শুধুমাত্র বর্তমান পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হবে শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান। এবছর প্রবেশাধিকার পাবে না প্রাক্তনীরা।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
কলেজ পরিদর্শনে আসবে ন্যাক পির টিমের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। অসম্পূর্ণ কাজ শেষ করতে পুরো দমে কাজ চালিয়ে যাচ্ছেন বিভাগীয় প্রধানরা। তাই এবছর শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের নবীনবরণ এবং বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে কেবলমাত্র কলেজের বর্তমান পাঠরত ছাত্রছাত্রীদের প্রবেশ অধিকার থাকবে। অর্থাৎ এবছর প্রাক্তনীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না বলে কলেজ সূত্রে খবর। যদিও ঐতিহ্যের পথ থেকে সামান্য সরে এসে পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছে কলেজ কর্তৃপক্ষ। অনুষ্ঠানের তারিখ এবং সূচি এখনও প্রকাশিত না হলেও কলেজ কর্তৃপক্ষ ও ছাত্র সংসদের জারি করা এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসতেই মনভার কলেজের প্রাক্তন পড়ুয়াদের। যদিও প্রাক্তনীদের একাংশ কলেজ কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকেই মনে করছে বিড়ম্বনা এড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। তবে অনুষ্ঠান চলাকালীন কলেজ চত্বরে প্রাক্তনীদের প্রবেশ আটকানোটাই এখন বড় চ্যালেঞ্জ কলেজ কর্তৃপক্ষের কাছে।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসিও কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজে এখন। আমাদের ঠিকানা মর্শাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।